এটা একটি ফল, আসলে এই ফলটি কি ফল তা জানি না, কিন্তু এটা একটি ওষুধি ফল। অনেকেই কিন্তু এই ফলটি খুব ওষুধ হিসাবে ব্যবহার করে। কলাকচু ফল না কি বলে এইরকম। এই যে দেখেন এই ফলগুলা, এই ফলগুলা যে কি ফল তা কিন্তু বুঝতে পারতেছি না। এই যে ফল, এগুলো অনেকগুলো ফল এখানে। উম এগুলো ফল কিন্তু এগুলা কি ফল এবং কি কাজে লাগে তা বুঝতেছি না। কিন্তু এই ফলগুলো আমি ছিঁড়ে নিব, ছিঁড়ে নিয়ে যে কোনো কাউকে এই ফলগুলা দিব যে এগুলো আসলে কি কাজে লাগে এই ফলগুলা। অনেকগুলো ফল এখানে আছে দেখতে পেলাম। এই যে একটা ফল আছে এখানে। এই ফলগুলো বনের মানে ভিতরে বনের ভিতরে চলে আসলাম, এসে এই ফলগুলো পেলাম। আসলে এই ফলগুলো কি কাজে লাগে সেটাই হলো কথা। হ্যাঁ বন্ধুরা, এই ফলগুলা আপনারা অবশ্যই জানেন যে এই ফলগুলো আসলে কোনো একটা কাজে লাগতে পারে। সেটা আমি দেখবো এই ফলগুলা কি কাজে লাগে। আর এই যে গাছটা, এই গাছটাও নাকি ডায়াবেটিস এবং আর যাদের পেটে সমস্যা হয় তারা এই গাছের পাতাটা খায়। এই গাছের এরকম একটা পাতা। এখন দেখতেছি এই ফল কি আরো আছে কিনা। এক জায়গায় অনেকগুলা ফল পেলাম, এগুলা এগুলা আরো থাকতে পারে। বনে গেলে আসলে অনেক কিছুই পাওয়া যায় যেটা আমাদের প্রাকৃতিক আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই বনের ভিতরেই থাকে এ সমস্ত প্রাকৃতিক। যে আরো ফল দেখা যাচ্ছে এখানে, যে ফলগুলা ছিঁড়ে নিলাম, এগুলা কিন্তু আরো ফাঁকনা ফলও আছে ভিতরে দেখা যায়। ফাঁকনা অনেক পেকে গেছে, পেকে গেছে এরকম ফলও আছে, বেশি পেকে গেছে। এটা এটা একদম নরম হয়ে গেছে টমেটোর মতো। আরো আছে দেখা যাচ্ছে এখানে অনেক ফল যেটা পেকেও গেছে এবং কাঁচাও আছে এই ফল। এই যে ফল দেখা যাচ্ছে এখানে, এখানে অনেক ফলই দেখা যাচ্ছে এগুলো। এটা জানি একটা পাখি কি যে জানি খাইলো এই যে ফলটা, যে পাখি খেলে এটা মনে হয়তো মিষ্টি অনেক, তাই কিন্তু পাখি খাচ্ছে বা দূরে বানরে খাচ্ছে। এই যে একটা ফল দেখা যাচ্ছে, কত সুন্দর ফল। এটা কি ফল যে এটা? আরো অনেকগুলা দেখা যাচ্ছে এখানে, বুঝতেছি না এই ফলটা কি ফল। তবে যে কোনো একটা ফল শিক্ষণীয় বিষয়, আমরা শিখবো এটা কি ফল বা কেনই বা এখানে এই ফলটার কি কোনো গুণাগুণ আছে কি না সেটা দেখবো আমরা।
মানে বনে লতা পাতার ভিতর অনেক ধরনের কিন্তু ফল থাকে। এই ফলগুলো আসলে মানুষের দৈনন্দিন জীবনে ওষুধি গুণ হিসাবে কাজ করে। এই যে আরও অনেক আছে ফল, আমরা আজকে এই ফলটা নিয়েই গবেষণা করব যে এই ফলটা আসলে কোনো কাজে লাগে কিনা এবং কি কাজে লাগে। অনেক ফল দেখা যাচ্ছে এখানে, এই যে অনেক ফল। আমরা এই এই ফলের ওষুধি গুণ সম্বন্ধে জানবো এবং এই ফলগুলা আসলে ওষুধি গুণ হিসাবে কি কাজে লাগতেছে এটা আমরা দেখব। এখানে কিন্তু অনেকগুলো ফল আছে, এই ফলগুলা এই ফলগুলো আমরা তুলতেছি। এই ফলগুলা কি কাজে লাগে পরবর্তীতে দেখানো হবে। এই ফলের কার্যক্ষমতা। আমরা এই ফলগুলো তুলে নিচ্ছি। অনেকগুলো ফল আছে এখানে। এই ফলগুলা আসলে কি কাজে লাগে, কেনই বা, আর এই যে পাতাটা, এই পাতাটা কি কাজে লাগে, বা এটা একটা ওষুধি পাতা মনে হচ্ছে। অনেক সময় কিন্তু ওষুধি যারা ভেষজ উৎপাদন করে বিজ্ঞাপন দেয় তাদের কাছে এগুলো দেখি। আরও অনেক ফল নিচে পড়ে আছে দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা এই ফলের সম্বন্ধে জানবো, আপনারা জানতে পারবেন। আমরা এই ফলের সম্বন্ধে বিস্তারিত জানবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।